আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান্দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারা অনুমতি দিলো ভাই কি জন্য আমার ভাই রুকে মাসিদিদ ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই চার বছর ভাই আমার ভাই ওকে আমি কষ্ট ভাই মানে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তোরা এনা করেন তো সুমি এটাই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম করেন ভাই মুখ ভালো লাগে মানুষের যখন বিসিএস এর কথা কয় মজ কলজগা কাফি উঠে ভাই আই ইরি আর কেংগরি পচে তোরাও ভাই করেন তো তো না মেলা মেদা হক সুমি মুই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কিশোক মারার পারমিশন দিল একটা পাউ ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে কে আমার ভাই তখন আপনইসেই ঘুরে আইলো হয় কি জন্য গুলি মারলো আমার ভাইক আমার কলজগা মানুষ না থামাক টিন্ডে মারি গালো না কি জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপই মানুষ খুব বেড়াচ্ছে আমার বাপে